লেডিস এন্ড জেন্টলম্যান, হরমোন লালের গাছ পাকা ব্ল্যাক সুন্দরী তাল দিয়ে বানাতে চলেছি সুস্বাদু তালের বড়া।
তালের ওপরের চোচাটা ভালো করে এখন ছুলে নেব। তালের বিচিগুলো থেকে ভালো করে রস বের করে নেব। তালের রসটা সাদা কাপড়ের মধ্যে এখন ঢেলে দেব। পরিমাণ মতো হাতের মধ্যে চুন নিয়ে নেব। চুনটাকে ভালো করে গোল করে নিয়ে মিডিলে বসিয়ে দেব। তালের রসটাকে এখন ভালো করে বান দিয়ে নেব। সাদা কাপড়ের মধ্যে রাখা তালের রসটা গাছের ডালের মধ্যে ভালো করে বেঁধে ঝুলিয়ে নেব। গাইলের মধ্যে চালগুলো দিয়ে দেব। গাইলার স্যাকেটের মধ্যে চালগুলো ভালো করে গুঁড়ো করে নেব। নারকেলটাকে ভালো করে সারাশি দিয়ে ছুলে নেব। শুকনো নারকেলটাকে ফাটিয়ে নেব। চালের গুঁড়োগুলো ভালো করে টেকে নিতে হবে। কলাগুলো ভালো করে ছুলিয়ে নেব। কলার মধ্যে দিয়ে দিচ্ছি এখন পরিমাণ মতো সুজি। কলাগুলোকে ভালো করে এখন মাখিয়ে নেব। নারকেল গুঁড়ো। তিন ঘন্টা পর গাছের ডালে ঝুলিয়ে নামিয়ে নেব। ফ্রেশ তালের রসটা এখন ভালো করে ঢেলে নেব। তালের রসটা থেকে যাবতীয় বিষ তালের রসটা পড়ে খুব সুন্দর একটা গাঢ়ত্ব ভাব এসেছে। তালের রসটা থেকে এখন চুনটাকে বের করে নেব। আধা ঘন্টা পর কলা, সুজি, নারকেলের মিশ্রণটা ভালো করে দিয়ে দেব। পরিমাণ মতো চালের গুঁড়ো, আটা, সামান্য পরিমাণে ময়দা, দুধ পাউডার, স্বাদ মতো লবণ, চিনি। গুড়ের চাকাগুলো ভালো করে ভেঙে নেব। কাটা গুড়গুলো জলের সাথে ভালো করে মিশিয়ে নেব। গুড় সমস্ত কিছু দেওয়ার পর এখন ভালো করে মাখিয়ে নেব। ভাজা মৌরি কড়াই বসিয়ে দেব। গরম কড়াইয়ের মধ্যে ঢেলে দেব তেল। ফাইনালি গরম তেলের মধ্যে এখন তালের বড়া ভেজে নেব।
কড়াইয়ের মধ্যে বড়াগুলো খুব সুন্দর করে দিয়ে দেব। বড়াগুলোকে খুব সুন্দর করে নাড়াচাড়া দিয়ে নেব। ফাইনালি গরম গরম আমাদের তালের বড়া পুরোপুরি কমপ্লিট। গরম গরম গামলা ভর্তি তালের বড়া, উম, সেই গরম আর সেই স্বাদ। রিনা, মিনা, টিনা, পায়েল, সুজাতা, অঙ্কিতা কাউকে দিব না, সব আমার।